আকর্ষণীয় অনুষ্ঠান ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের একটি রাজ্য উত্তরাখণ্ড বা উত্তরাঞ্চল গঙ্গোত্রী যমুনোত্রী বদ্রীনাথ এবং কেদারনাথ এই হল উত্তরাখণ্ডের চার ধাম যুগ যুগান্তর ধরে দর্শনের আকুলতা নিয়ে অসংখ্য তীর্থযাত্রী আসেন উত্তরাখণ্ডের এই চার ধাম অসংখ্য তীর্থযাত্রী চলেছেন কেদারনাথের উদ্দেশ্যে নিয়মে উত্তরাখণ্ডে বর্ষা আসে ধর্ষ নামে কিছু কিছু জায়গায় তবে তা কিছু না কিন্তু এবার হলো তার ব্যতিক্রম ঘনিয়ে এলো বিপর্যয় শুরু হলো মেঘ বৃষ্টি শনিবার রাত্রি থেকে বৃষ্টিপাতের তীব্রতা ক্রমশ বাড়তে থাকে তীর্থযাত্রী এবং পর্যটকরা যে যেখানে যেমন ভাবে পারেন মাথা বোঝার চেষ্টা করেন কিন্তু রাত্রি ভয়ঙ্কর শব্দে কেঁপে ওঠেন সবাই সারা পাহাড় জুড়ে ষোলোই জুন দু হাজার তেরো সারাদিন মেঘ ভাঙা বৃষ্টির ফলে উত্তরাখন্ডের বহু অংশে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় রাজ্যের রাজধানী হাজার হাজার দর্শনার্থী পাহাড়ের বিভিন্ন অংশে বন্দি হয়ে পড়েন এরই মধ্যে পাহাড়ের সবচেয়ে বিপজ্জনক হরপাবান ঢে আসে প্রচণ্ড বেগে হুড়মুড় করে ভেঙে পড়ে তলিয়ে যায় বহু চটি, ধাবা হোটেল বিশ্রামাগার ঘুমের মধ্যে শলিল সমাধি ঘটে কয়েক শত পুণ্যার্থীর উত্তরোত্তর দুর্যোধ বাড়তে থাকে বিচ্ছিন্ন হয়ে শুধু মৃত্যুর হাহা কেদারনাথের মন্দির ছাড়া সমস্ত অঞ্চল মৃত্যু উপত্যকায় পরিণত অদ্ভুত রক্ষা পেয়েছিল কেদারনাথ মন্দির এক বিশাল কায় প্রস্তর খন্ড পাহাড় থেকে গড়িয়ে এসে মন্দিরের ঠিক পিছনে আটকে যায় আসা হরপা বানের গতিবেগ ওই পাথরে ধাক্কা খেয়ে দুভাগে বিভক্ত হয়ে যায় ফলস্বরূপ ঐশ্বরিক কৃপায় সুরক্ষিত থাকে এই বিধ্বংসী ঘটনায় নিখোঁজ প্রায় ছ অধিক মানুষ এবং মৃতের সংখ্যা বেসরকারি মতে হাজারেরও বেশি এমনই এক সংকটকালে রক্ষাকর্তা বিধাতার প্রতিরূপ হয়ে মঞ্চে অবতীর্ণ হলেন সেনা জওয়ান শুরু হলো উদ্ধার কার্য বিপদ সংকুল পাহাড়ে নামল হেলিকপ্টার বিপন্ন মানুষদের উদ্ধার করতে লাগলেন তারা

প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এবার সেনাবাহিনীর পৎকার ভেঙে প্রাণ হারালেন আটজন

Ang mga tao ay naglalakad sa